মানে কোন চিপা দিয়ে যাইতেছি ভাবা যায়? এটার ভিতরে। Oh my God.
তুরস্কের কাপ্পাডোকিয়াতে প্রথম দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত নানান জায়গায় ঘোরাঘুরি করে দুপুরের লাঞ্চ শেষ করে এখন আমরা যাচ্ছি কেভ অর্থাৎ গুহা দেখতে। কাপ্পাডোকিয়ার আশেপাশে যত পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন, বেসিক্যালি সবগুলা পাথর এখানকার একটা আগ্নেয়গিরি থেকে উৎপন্ন হয়েছে, অর্থাৎ আগ্নেয়গিরির যে লাভা বের হয়েছিল সেই লাভা থেকে পাথরগুলো তৈরি হয়েছে। আজ থেকে 3000 বছর আগে এখানে মানুষরা যারা ছিল তারা এই লাভাগুলোকে কেটে কেটে তাদের থাকার ব্যবস্থা করেছিল। বেসিক্যালি তখন ওই লাভার পাথরগুলো তুলনামূলকভাবে নরম ছিল। যখন তারা এগুলোকে কেটেছে, লাভার যে অংশটুকু বাতাসের সংস্পর্শে এসেছে সে অংশগুলো পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। এখানকার অধিবাসীরা পাথর কেটে মাটির নিচে 5তলা, 10তলা, এমনকি 20তলা পর্যন্ত গভীর বসতি বানিয়ে থেকেছে। আমরা এখন সেরকমই একটা বসতি দেখতে এসেছি। এটা মাটির নিচে অনেক গভীর, কিন্তু এখনও পর্যন্ত 5তলা পর্যন্ত রিস্টোর করে খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। গ্রুপে আমরা প্রায় 10 জনের মতো লোক ছিলাম। গাইড সবার টিকিট একসাথে কেটে দিয়েছে।
This is so amazing.
Come closer, please. Right now we are on
এই কারণে তো মানুষজন এখানে থাকতো, ঠান্ডা বলি। কি সিঁড়ি বানাইছে এখানে।
বাইরে কিন্তু প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম। এই গুহার ভেতরে আমরা যত গভীরে ঢুকছি আমরা টের পাচ্ছিলাম তত বেশি আমাদের ঠান্ডা লাগছিল। তখন গাইড আমাদেরকে বলল গুহাটা এমনভাবে বানানো হয়েছে যে শীতের সময় এখানে খুব বেশি তাপমাত্রা বাড়ে না, আবার গরমের সময় ঠান্ডা থাকে। মানে আজ থেকে হাজার বছর আগে মানুষজন তাদের জন্য এক কাইন্ড অফ একটা এসির ব্যবস্থা করেছিল এখানে।
In here are the storage halls.
নাকি মানে কোন চিপা দিয়ে যাইতেছি ভাবা যায়?
এই গুহাগুলো কিন্তু কোনো একটা বা দুইটা পরিবারের জন্য বানানো হতো না। এই গুহা তৈরি করা হতো পুরো একটা সমাজের জন্য। সমাজের শত শত মানুষ একসাথে সম্মিলিতভাবে এখানে বসবাস করত। সবার জন্য নির্দিষ্ট একটা খাওয়ার জায়গা, খাবার সংরক্ষণ করার জন্য নির্দিষ্ট একটা জায়গা, অস্ত্রপাতি রাখার জন্য নির্দিষ্ট একটা জায়গা, এরকম প্রত্যেকটা কাজের জন্য সম্মিলিতভাবে সবাই একটা করে জায়গা ব্যবহার করত।
Think that, oh, it's from the primitive age, the first age of human. It's not, it's 2000 before Christ, it's not that long ago. That's why the caves around this place are not
এটা কতখানি চিপা চাপা ভাবা যায়।
এবং এটা বানানো হয়েছিল কয়েক হাজার, মানে 3-4 হাজার বছর আগে বানানো হয়েছিল।
আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে হাঁটা চলার রাস্তাগুলো এত নিচু, এত ন্যারো করে কেন বানানো? এটা কি চাইলে একটা নর্মাল মানুষের নর্মালভাবে হাঁটা চলার মতো করে বানানো যেত না? অবশ্যই যেত, কিন্তু এটা বেসিক্যালি এখানকার যারা অধিবাসী ছিল তাদের একটা আত্মরক্ষার কৌশল। মূলত বাইরে থেকে কোনো মানুষ যখন তাদেরকে এখানে আক্রমণ করতে আসবে তখন সে আক্রমণকারীরা ভেতরে ঢুকতে চাইলে এরকম নিচু জায়গা দিয়ে তাদেরকে ঢুকতে হতো এবং ঢুকার সময় তাদেরকে এরকম বেন্ড হয়ে ঢুকতে হতো বলে তারা স্বাভাবিকভাবেই ঠিকমতো মুভ করতে পারতো না, তাদের হাতের অস্ত্র ব্যবহার করতে পারতো না এবং সেই সুযোগে এখানকার যারা অধিবাসী ছিল তারা খুব সহজেই এই গুহার অন্য প্রান্ত থেকে আক্রমণকারীদেরকে মেরে ফেলতে পারতো।
খুবই সিক্রেট। এখানে বৈশাখ সুন্দর। এই যে মাটির নিচে পর্যন্ত ওরা বানাইছে, এটা ভেন্টিলেশন, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য এটা বানাইছে ওরা। দেখো কত ডিপ, একদম নিচ থেকে।
কেভ দেখা শেষ করে গাইড আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে এসেছে নজর ভজো দেখানোর জন্য।
এই যে এখন আমার পাশে যে অদ্ভুত জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের সিম্বল। তুরস্কে এক মানুষজন এটা বিশ্বাস করে যে এটার নাম হচ্ছে নজর বনজো, মানে এই চোখটা আপনি যদি আপনার আশেপাশে রাখেন তাহলে যে কোনো অনিষ্ট থেকে বা আপনাকে মানুষ নজর লাগায় দিবে, এই জিনিসটা থেকে আপনাকে এটা প্রোটেক্ট করবে। যত বড় চোখ তত বেশি আপনাকে প্রোটেকশন রাখবে। কিন্তু আমার এখানে কথা হচ্ছে গাছটা একটা লিভিং থিং। এই গাছের আমরা সবাই জানি যে গাছেরও প্রাণ আছে এবং মানুষের মতো গাছেরও কষ্ট হয়, ভালো লাগে, ওটা ব্যাপার আছে। এই গাছটার মধ্যে যে এইভাবে জিনিসগুলো এভাবে বেঁধে রাখছে, আমি প্রিটি শিওর যে কারণে গাছটার অনেক কষ্ট হচ্ছে। আমরা মানুষরা জাস্ট একটা নিজেদের একটা ইয়ে ফুলফিল করার জন্য গাছটাকে যেভাবে কষ্ট দিই, এবং এইভাবে একটা টুরিস্ট প্লেস ওরা বেঁধে রাখছে, এর পেছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে অনেকেই চাইবে যে এখানে কিন্তু ওরা পাখি বিক্রি করে, এটা অনেকেই মনে করবে যে পাশ থেকে একটা কিনে এখানে বেঁধে দেয় তাহলে আমার চোখে নজর লাগবে না। সম্পূর্ণ কিন্তু একটা বিজনেস প্ল্যান। এই জিনিসটা একটা গাছকে কষ্ট দিচ্ছে, এটা আমরা এই একটা ব্যবসা করার জন্য গাছকে কষ্ট দিচ্ছি, এটা কিন্তু একদমই ঠিক না।
কাপ্পাডোকিয়ার প্রথম দিনের ঘোরাঘুরি শেষ। আমার গ্রুপে যত ট্যুরিস্ট ছিল সবাই যার যার হোটেলে চলে গেছে, কিন্তু আমি গাইডকে আগেই বলে রেখেছিলাম যে আমি এটিভি রাইড করব। তো বেসিক্যালি এখন আমি এটিভি রাইড করছি। এটিভি রাইডের জন্য ওরা চার্জ করেছে আমাকে 30 ইউরো, প্রায় 1 ঘন্টার মতো।
আমার এটিভি রাইড করার সিদ্ধান্তটা খুবই ভালো একটা সিদ্ধান্ত ছিল, কারণ এটিভি রাইড করার কারণে আমি কাপাডোকিয়ার একদম গ্রামের ভেতরের রাস্তা দিয়ে গিয়েছি। ওইখানকার একদম স্থানীয় মানুষজন কিভাবে থাকে, ওইখানকার গাছপালা কীরকম, স্থানীয় রাস্তাঘাট, ভেতরের জঙ্গলের রাস্তাঘাট কীরকম, সব কিছু একদম কাছ থেকে আমি দেখতে পেয়েছি। বেসিক্যালি একটা গাইডেড ট্যুরে গেলে কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা রাস্তা দিয়ে একটা মিনি ভ্যানে করে নিয়ে যায়, এসি লাগানো গাড়িতে করে। খুব একটা জায়গায় জায়গায় নামার সুযোগ থাকে না, একটা নির্দিষ্ট পয়েন্ট আপনাকে নামায়। কিন্তু আমার এটিভি রাইডটা ছিল খুবই স্বাধীন, আমি নিজের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে থামতে পেরেছি। খুবই ভালো লেগেছে আমার কাছে।
এই মুহূর্তে আমি আছি তুরস্কের কাপ্পাডোকিয়াতে এবং এখানে আমি এটিভি রাইড করছি। একটা এটিভি রাইডের জন্য ওরা চার্জ করেছে 30 ইউরো, মানে 3500 টাকার মতো, এবং এটা 1 ঘন্টার রাইড। এবং ট্রাস্ট মি গাইজ, আপনারা হট এয়ার বেলুন বাদ দিয়ে এটিভি রাইডটা অবশ্যই করবেন। আপনি কাপ্পাডোকিয়ার অ্যাকচুয়াল বিউটি, ট্রু বিউটি একদম কাছ থেকে দেখতে পারবেন, যেটা হট এয়ার বেলুনে অনেক উপর থেকে আসলে সেরকম হবে না। সো 30 ইউরো দিয়ে এইটা করেন, এটা অনেক বেশি কাজে দিবে। আর এটা হচ্ছে my brother Karim. Karim আমাদেরকে ফুল ট্রিপটা গাইড করছে। Karim brother, say hi. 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 Thank you brother. Okay.
জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে হঠাৎ করে একটা আনএক্সপেক্টেড জিনিস আমরা পেয়ে গেছিলাম, সেটা হচ্ছে নাম না জানা একটা ফলের গাছ। এবং এই ফলগুলো এত মজা ছিল।
জঙ্গলের মধ্যে এসে আমি জঙ্গলি বড়ই পাইছি, এটা একটু পেরে আপনাদেরকে দেখাতে চাই। Brother, can I eat this? Oh, it's edible. খাই খাই। এটা অনেক মজা। এটা খুবই মজা, ডিফারেন্ট। এটা খুবই মজা লাগতেছে। Oh my God. বড়ি মজা লাগতেছে অনেকগুলো। এটা পাকছে, এটা পেকে একদম লাল হয়েছে, পেকে একদম লাল হয়েছে। এটা পিচ ফল, ও মাই গড, এটা খুবই মজা, আমার খুব মজা লাগছে।
আমি এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আমি আসলে এটার ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এটিভি রাইডে এসে জঙ্গলের ভেতরে একটা জঙ্গলি গাছ পাওয়া এবং গাছের মধ্যে খাওয়ার মতো খুবই মিষ্টি মজার একটা ফল পাওয়া, আমার কাছে মনে হচ্ছিল এটাই সবচেয়ে বড় একটা রাইড। সারাদিন যে ঘোরাঘুরি করলাম ওইগুলার চেয়ে এই গাছ খুঁজে পাওয়াটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে।
এত জুসি। মানে আমার সারা জীবনের স্বপ্ন ছিল এরকম একটা লাইফের, এরকম ঘুরতে বেরোবো, দেখবো গাছের মধ্যে পাকনা ফল প্যাক করেছে, বাইরে বাইরে খাবো। আজকে এটা খুব ভালো লাগতো আমার কাছে। ও মাই গড, এটিভিতে আসার ডিসিশনটা 30 ইউরো কি 50 ইউরো বললেও আসা উচিত ছিল। পিচ, ছোট পিচ, সরি প্লাম, প্লাম, ছোট প্লাম।
গাছ থেকে ফল পাড়ার পর্ব শেষ করে আমরা আবার রওনা দিয়েছি। আমাদের দেশের মতো কাপ্পাডোকিয়ার ঘাসগুলো কিন্তু সবুজ না, একটু ধূসর, রুক্ষ সূক্ষ্ম দেখতে। কিন্তু তারপরেও এটার মধ্যে না কেমন জানি অন্যরকম একটা সৌন্দর্য আছে, জায়গায় জায়গায় ফুল ফুটে আছে, দেখতে অন্যরকম সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার, ওইখানে যে বাতাসটা ছিল না, মানে গায়ের মধ্যে যে বাতাসটা এসে লাগছিল, মানে that was completely something out of the world. মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, you just have to be there to feel it. আলো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এখন অলরেডি সন্ধ্যা 7টার উপরে বাজে। আমরা আমাদের এটিভি রাইড শেষ করে ডিনার করতে চলে যাব, ডিনার করে রুমে যাব।
কাপ্পাডোকিয়ার একদম সেন্টারে, যেখানে অনেকগুলো কেভ হাউস আছে এবং টুরিস্টরা এসে এখানে থাকে। কেভ হাউস থেকে বের হয়ে একদম সেন্টারটা, যেখানে ছোট্ট একটা বাজার, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এখানে আমি ডিনার করতে আসছি। খুবই আমেজিং একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে কতগুলো আইটেম। এটা হচ্ছে বাবা গানুষ, এটা হচ্ছে একটা সালাদের মতো, এখানে রুটি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মিক্স ভেজিটেবল, এখানে টমেটোর একটা সালাদ, এখানে ক্যাবেজের একটা সালাদ, এখানে লেবু। এইগুলো একটাও কিন্তু আমি অর্ডার করিনি, এগুলো ফ্রি। আমি এখানে জাস্ট কাবাব অর্ডার করেছি, 2 প্লেট কাবাব, এবং কাবাবের দামও এখানে খুবই সস্তা। বাংলাদেশি টাকা যদি বলি, এক বাটি কাবাবের দাম কত, 800 টাকার মতো পড়তেছে বিফের কাবাব। হ্যাঁ, বাংলাদেশের চেয়েও কম দাম। এবং অন the house ওরা এতগুলো আইটেম দিচ্ছে, মানে এটা আমি পৃথিবীর খুব কম দেশেই দেখছি যে এতগুলো আইটেম ফ্রি দেয়। কক্সবাজার, বাংলাদেশের কক্সবাজার একটা রেস্টুরেন্ট আছে যারা 4-5টা আচারের আইটেম ফ্রি দেয়, 3টা আচারের আইটেম তারা ফ্রি দেয় খেতে বসলে। আর এখানে দেখলাম যে ধরো লেবুটা বাদই দিলাম, 1 2 3 4 5 6, রুটিটাও বাদ দিলাম, 6টা আইটেম। এবং তুরস্কেতে আমি দেখছি বাবা গানুষ, তারপরে মিক্স ভেজিটেবল, তারপরে এটা, এগুলো আমি তুরস্কেতে দেখছি ওনার রেস্টুরেন্টে অর্ডার করে নিতে হয়। খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি ভিডিও শেষে রেস্টুরেন্টের নামটাও দিয়ে দিব, আপনারা যদি কেউ আসেন তাহলে এখানে ট্রাই করতে পারেন। এই যে এখানে 1 2 3 4 5, 5টা হচ্ছে বিফ কাবাব, আবার 1 2 3 4 5, 5টা হচ্ছে বিফের লিভার। এই পুরোটার দাম পড়েছে বাংলাদেশি টাকা 1000 টাকার মতো। আর সাথে এইগুলো আইটেম সব, এই কাবাবটা না, এই সবগুলো আইটেম সাথে ফ্রি দিয়েছে। এটা আবার না, এটা ডেজার্ট, এটা ফ্রি দেয় নাই, এটা ছাড়া বাকি সবগুলো আইটেম ফ্রি দিয়েছে অন the house. ভাবা যায়।